আমি খেয়ে নাও।
হাম্পি দাও আমাকে, একটা হাম্পি দাও।
এ তুমি কি পড়েছো?
কেন এই তো বললো হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওদের আর কিছু জানাচ্ছি না। হ্যাঁ
কি আনছো? এ তুমি কি পড়েছো?
কেন এই তো বললো হয়ে গেছে।
তুমি কি পড়েছো এটা মা গো?
হাসছিস না কেন?
ও কিরকম একটা অদ্ভুত লাগছে, ওই জন্য হাসছে না।
হ্যাঁ, হাস একটু, হাস একটু হাস।
না না
মা ছবি তুলছে, মুখটা তোল, মুখটা তোল, মুখটা তোল, হাস।
না না, ও বলছিল যে রিনিউ হয়ে গেছে না হয়ে যাবে,
ও বাবা,
ওয়ান টু থ্রি।
কনফার্ম জানি না।
ও বাবা, ওর একটু অদ্ভুত লাগছে, ওই জন্য ও হাসছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
যে এটা আবার কিরম দেখতে, তো কিরম একটা লাগছে না, মানে চশমাটা চোখে দিয়ে তো অন্ধকার
হুম হুম।
কোথায় যাবি, কোথায় যাবি?
অন্ধকার লাগছে।
বাইরে
বান্টির যেটা।
চ।
দেখাবি সব।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন সন্ধে ওই ছটা বাজে। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো না, দুষ্টু বুড়ি চশমাটা এটা অনেকদিন আগেই ওর মাসি ওকে কিনে দিয়েছে, কিন্তু ওকে কোনোদিনও দিইনি, তো আজকে ও নিজেই নিয়েছে। নিয়ে দেখো না পরিয়ে দিয়েছি, কীরকম একটা করছে, অদ্ভুত দেখতে লাগছে তো, মানে চশমার ভেতর দিয়ে আর কি, তাই জন্য কেমন একটা করছে। তো এবার ওকে খাওয়াবো। এই একটু আগেই ও ঘুম থেকে উঠেছে, দেখো না উঠেই চশমা পরে ঠাকমার সাথে দুষ্টুমি করছে। এবার জল খাবার করবো ওর জন্য, চা, আর তারপরে আমরা চাটা খাবো। দেখতে থাকো। হ্যাঁ, গেছে আমাদের জন্য আর কি সন্ধেবেলার টিফিন আনতে। ওই আগের দিন যে দোকানটা থেকে এগরোল চাউমিন এনেছিল, ওইখান থেকেই গেছে আবার আনতে আজকে চাউমিন বোধহয়। তো ততক্ষণে আমি চাটা করে নিই, কারণ মা নিয়ে আসবে, তারপর চা করবে, অনেক দেরি হয়ে যাবে। সাতটা বেজে বেজে গেছে অলরেডি, রাত্রেবেলার আর তাহলে আর খিদে পাবে না। আমি তাহলে ঝটঝট করে চাটা করে নিই, তাহলে মা আসলে একসাথে খেয়ে নিতে পারবো। মা খাবে না যদিও, আমরা দুজনে খাবো। কি আনছো?
চাউমিন আর পকোড়া। মাংসটা তুমি খেতে পারবে না, আমিও খাবো না।
হুম,
পাটা মাংসটা।
আমি চা করবো বলতে বলতেই তো মা দেখি চলে এসছে। আর এখানে মা চাউমিন এনেছে আর চিকেন পকোড়া এনেছে। তো চাউমিনটা আমি ঢেলে নিলাম, ঢেলে বরমশাইকে দিয়ে দিলাম। ও একটা থালাতেই নিয়ে নিয়েছে আর কি, ওর খাওয়া হয়ে গেছে, তারপরেই আমি খাবো। আর মা ওদিকে চাটাও করে নিয়ে চলে এসছে। তো চলো আমরা খেয়ে নিই। আর দুষ্টু বুড়িকে বিস্কুট দেওয়া হয়েছে, ও বিস্কুট খাচ্ছে বসে বসে। আর এখানে নিচে আমার সামনেই চিনি আসছে আর যাচ্ছে, কারণ আমরা খাচ্ছি যেহেতু, ওকে বিস্কুট দেওয়া হয়েছে, ওর শরীরটা যেহেতু একটু ভালো হয়েছে, ওকে না এখন বিস্কুটটা দেওয়া হয়। তো যেহেতু বিস্কুট দেওয়া হয়েছে, এবার মা বিস্কুট খাচ্ছে দেখে ব্যাস বসে পড়েছে ওখানে, তারপর আমিও খাচ্ছি, ওই জন্য ও বসে আছে। আর দুষ্টু বুড়িকেও বিস্কুট দেওয়া হয়েছে। এবার চলো আমরা তাড়াতাড়ি করে চায়ের আড্ডাটা শেষ করি। চায়ের আড্ডা তো শেষ হয়ে গেল, আর ওদিকে মা চলে গেছে রাত্রের জন্য রান্নার প্রিপারেশন করতে। আর এদিকে দেখো মা আর মেয়ের একটু খুনসুটি চলছে, আর ওদিকে বাবা তো ফোন নিয়ে বিজি অলওয়েজ, কাউকে না কাউকে ফোন করছে, তো বাদ দাও। এদিকে আমরা দুজনে মিলে একটু খেলু করে নিচ্ছি। দুষ্টু বুড়ির পা টিপে দিলে না ও খুব আরাম পায়, এখন একটু হাঁটাহাঁটি করে তো পায়ে ব্যথা হয় বোধহয়, জানি না আমি, তো আরাম পাচ্ছে ও।
হয়েছে দেখেছিলাম, ওর একটা ওষুধ আছে কি ছশো বলে, তো ওষুধের
দুষ্টু বুড়িকে তো খাইয়ে দাইয়ে রেডি করে পরিষ্কার টরিষ্কার করে ও দাদুর কাছে দিয়ে এসছি, ও দাদুর কাছে রয়েছে। আর এদিকে দেখো আমি আমার এই ঝাড়ুর মতো চুলগুলোকে, আমি সবসময় আমার চুলকে ঝাড়ুই বলি, তোমরা হয়তো এটা ভাববে যে কেন বলি, বুঝতেই পারছো ঝাড়ুই হয়ে গেছে চুলটাতে, আর কিচ্ছু নেই, এত পরিমাণে হেয়ার ফল হয়েছে কিচ্ছু আর নেই। আর চুলটা না আমি দুদিন তিন দিন পর পর যেহেতু আঁচড়াই, মনে হয় যেন আরও বেশি হেয়ার ফল হচ্ছে, তো তাই জন্য আর কি। আর রাত্রেবেলা না বেঁধে আমি শুতে পারি না, তো তাই জন্য ওই আর কি একটু চুলটা আঁচড়ে বেঁধে নিলাম। আর এদিকে একটু মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবো, আর একটু ক্রিম লাগিয়ে নেবো, যেহেতু এখন কীরকম একটা শীতটা পড়েছে বেশি করে তো, আর এত ড্রাই হয়ে যাচ্ছে, সারা শীতে এত ড্রাই হয়নি। কিরকম বদ করছে দেখো, দেখো,
লাগে না? লাগে তো আমার লাগে না? হ্যাঁ বাবাই লাগে তো, মাটা আমার লাগে তো। কি
দাও হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও, তোকে বলিনি, এই দেখো
হাম্পি দাও, হাম্পি দাও আমাকে, হাম্পি দাও, হাম্পি দাও,
দুষ্টু দুষ্টু, এই দেখ
হাম্পি দাও,
মুড নেই, মুখে পা দিতে আছে মা, এই দেখ, এই দেখ না, এই দেখ, দেখ মুড নেই বাবা।
হাম্পি দিতে পারবো না।
টোটো কই, টোটো টোটো টোটো,
টোটো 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 করে যাবে? টোটো টোটো কই বলো, টোটো কই? হ্যাঁ টোটো কই? টোটো।
কত গল্প হচ্ছে বাবার সাথে।
হুম, টোটো কই?
এই যে ও একটা হাঁপড়ি, ও একটা কড়াই।
টোটো টোটো কই? দাও
হামি হামি খেয়ে নাও, একটা হামি খেয়ে নাও তো, একটা হামি খেয়ে নাও।
হাম্পি, দাও আমাকে একটা হাম্পি দাও। হ্যাঁ দাও দাও, একটা দাও হাম্পি দাও, একটা দাও হাম্পি। আয় দাঁড়াবি না তুই, বস। একটা হাম্পি দাও।
ওরে বাবা রে, আমার মাটা রে আল্লাহ হচ্ছে।
হ্যাঁ বাবজি
বাবজি, বাবজি কই? বাবজি,
নামবে নামবে, আচ্ছা আস্তে আস্তে নামো।
বাবজি, আস্তে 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 বাবা এসে গেছে। রাত্রে খাওয়া দাওয়া রেডি করতে চলে এসেছি। মা ওদিকে ডিম ভাজছে আর এদিকে আমি ভাতটা বেড়ে নিচ্ছি। গরম গরম ধোঁয়া ওঠা ভাত দেখতেই পাচ্ছ। আর খাওয়া দাওয়া করবো এবার। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগছে তোমাদের আমার ভিডিও দেখতে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। তোমাদের ভালো লাগলেও আমাকে জানিও, আর যদি তোমাদের ভালো না লাগে সেটাও আমাকে জানিও, তাহলে আমি নিজের নিজেকে আর কি ইমপ্রুভ করতে পারবো। তো চলো আজকের মতো এইখানেই শেষ করছি আমার ভিডিওটা। গুড নাইট, টাটা, ভালো থেকো তোমরা, আমিও ভালো থাকার চেষ্টা করব।